ফোম যেগুলা এগুলা এখানে তৈরি করে বেসিক্যালি আমরা নিজেরাই তৈরি করি। এইটা হয়েছে কি আপনার আমরা কিছু কেমিক্যালের সাথে যুক্ত করে হয়েছে আপনার এই কাপড় আর ফোম, এই দুইটা প্রথম আমরা একসাথে করি। ল্যাটেক্স বলতে নাই, এটার ল্যাটেক্স বলে আপনার ল্যাটেক্সও কতগুলা ইয়ে আছে, এটা হচ্ছে আপনার পাহাড়ি অঞ্চলে হয় ওই ল্যাটেক্সটা। তো ওখান থেকে আমরা ক্রয় করে, দোকান থেকে ক্রয় করে এখানে আনি একসাথে যুক্ত করে এই কাপড়টা আমরা বাজারে সেল করি।
এটা হচ্ছে হিটার মেশিন, এর ভিতরে গরম করা হয়, মানে এই হিট দেয়, হিট বাড়ায়, বাড়ানোর পর এটা গরম হয়, গরম হওয়ার পর যে কাপড়টা দেওয়া হয় আর ফোমটা দেওয়া হয়, আর এই ই ঢালা হয়, ওই গাম ঢালে গরমের তাপমাত্রা এটা আটকানো হয়। আর পিছে আপনার ফোম লাগায়, যেই ফোমটা কাটা হয় এই মেশিনে, এই ফোমটা কাটা হয়, আর এই ফোম এনে আপনার এই রড ঢুকে লাগানো হয়, তারপর নিচে নিয়ে এটা গামে লাগাই, তখন ওই কাপড় সামনেতে দেয় আর এই এটা ভিতরে লাগানো হয়, লাগাই ওই সামনে রোল করা হয়।
এই কাপড়টা কিছু একটা ইয়ের মতন, মানে এটা আমাদের বড় করতে হয়। এটা হচ্ছে ছোটো, এখন এটা ছোটো, এটা যে যেরকম করে কাটতেছে লম্বা করে কাটলে কাপড়টা একটু কি হয় বড় হয়ে যায়, তাহলে আমাদের কাজটাও সুবিধা হয়। এই জন্য আমরা এটা কাটি আগে, এটা কাটানোর পরে এটা আমরা বড় করি। এটা যেমন এরকম ছোটো থাকে, এরকম একসাথে হলে ছোটো থাকে, এরকম এটা যদি মাঝখান থেকে কেটে যদি এরকম করি তাহলে বড় হয়। এই জন্য আমাদের এই কাজটা করতে হয়, মানে এই কাপড়টা একটু বড় করে কাটি, তারপরে এই সময় মেশিনে কাজটা ভালো করে হয়।
একটা ফোম বানাইতে হয় হচ্ছে 10 বা 15 মিনিট লাগে। তো এক লগে অনেকগুলো ফোম বানায়, 10-12টা ফোম বানায়, সময় 5-6টাও বানায়। বানানোর পর এই ফোমগুলো ঠান্ডা হওয়ার পর সন্ধ্যাকালে বানায়, আর সকালে এই ফোমগুলো কাটা হয়। কাটার পর এই ফোমগুলো মেশিনে দেয়, মেশিনে দেওয়ার পর এই যে গ্লু, গাম এটা হচ্ছে গ্লু, এই গ্লু ঢালানো হয়, এক পিছে দেয় গ্লু, এই ফোম, আর মাঝখানে দেয় গাম, আর এটি দেয় সামনে।
তারপরে এটা বাজারে আমরা সেল করে দিই। এটা আমরা নিজেরা করি না, এটা মনে করেন কোম্পানির দোকান আছে, অনেক বড় বড় দোকান আছে, ওইখানে গিয়ে ওইখান থেকে এগুলো সেল করে দেয়। এইটা মনে করেন আপনার অনেক কাজে তৈরি হয়, যেমন আমাদের যে পায়ে স্যান্ডেল অথবা জুতা পরি না, এই কাজে ব্যবহার হয়। আর আমরা যে কাঁধে ব্যাগটা নিই, ওই ব্যাগটাতেও ব্যবহার হয় আপনার ওই যে আর বাসের সিট অথবা আপনার মোটর সাইকেলের সিট, ওই জিনিসটাতে ব্যবহার হয়। আর যে ছোটোখাটো যে টমটম আর হচ্ছে রিক্সা, এইগুলার কাজে ব্যবহার হয় এই জিনিস এইগুলা।
হ্যাঁ, এখানে বা এখানে এই যে কাপড়টা দেওয়া হয় ভিতরে জুতার, যে এই কাপড়টা এনে কাটা হয়। এই মেশিনটা রোল করা হয়, যেমন ওই ভিতরে যেটা আহে যে রোলটা, এটা রোল করা হয়, আর একটা সেটা নিয়ন্ত্রণ আনে এই মেশিনটারে, এই জায়গাটা জাস্ট এই জায়গাটা এটা নিয়ন্ত্রণ করা হয়।
এটার মনে করেন কোনো সাইজ নেই আমাদের এখানে। আমাদের ওই যে কাপড় যতটুক আসে, কাপড়ের কোনো সাইজ আমরা জানি না, কাপড়ের কোনটা কাপড় কীরকম এটাও জানি না। এই যে কালার আছে, বিভিন্ন রকমের কালার আছে, ওই কালারটাই জানি আমরা।